হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আপনাদের ইউটিউব চ্যানেল বাংলা ইউটিউব স্কুলে। আমি সাথে আছি আপনাদের মাঝে তুষার। তো গাইজ, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে কিভাবে আপনি ফেসবুকের ফেক অ্যাকাউন্ট বানিয়ে সেখান থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, সেটাই আজকে আমি আপনাদের মাঝে দেখাবো। অর্থাৎ আজকের এই একটা ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা জিনিস শেখাবো। সেটা হচ্ছে কিভাবে আপনি ফেসবুকে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, প্লাস ফেসবুক থেকে কিভাবে আপনি যে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো আসবে সেগুলো কীভাবে অটোমেটিক্যালি অ্যাকসেপ্ট করবেন, এবং তিন যেটা আপনি ওই ফেসবুকের যে ফেক অ্যাকাউন্টগুলো রয়েছে সেখান থেকে কীভাবে টাকা ইনকাম করবেন। আপনি চাইলে তো আনলিমিটেড ফেসবুকে ফেক অ্যাকাউন্ট বানাতে পারবেনই এবং সেখানে আসা যে রিকোয়েস্টগুলো আসবে সবগুলো অ্যাকসেপ্ট করতে পারবেন অটোমেটিক্যালি, একটা একটা করে চাপ দিয়ে অ্যাকসেপ্ট করতে হবে না। এবং তিন নম্বরে যেটা হচ্ছে সেই অ্যাকাউন্টগুলো থেকেই আপনি কিভাবে আয় করবেন। তো গাইজ, ভিডিওটি শুরু করার আগে একটাই আপনাদের কাছে অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিতে ভুলবেন না। তো গাইজ, চলেন আমরা ভিডিওটি স্টার্ট করি। তো গাইজ, আপনাদেরকে একটা বুঝ জিনিস আমি উদাহরণ সহকারে দেই, যেটা হচ্ছে ধরেন আমি নিজের দিয়ে উদাহরণটা দিচ্ছি অ্যাজ এ ইউটিউবার। তো ধরেন যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের কি হয়, ধরেন আপনি একজন ইউটিউবার, আপনার কাছে 1000 সাবস্ক্রাইবার আছে। এখন আপনি ধরেন ডেন ট্যাপ দিয়ে আমি উদাহরণটা দিচ্ছি, ধরুন আপনার ডেন ট্যাপ আপনি যে রেফার লিঙ্কটা থাকে সেটা নিয়ে একটা ভিডিও বানালেন ইউটিউবে এবং ডিসক্রিপশনে আপনার রেফার লিঙ্কটা দিয়ে দিলেন। তো বললেন যে আপনারা সেখান থেকে ডাউনলোড করেন। তো সেখানে অনেক যারা ভিউয়ার্স থাকে আপনাদের মতো ভিউয়ার্স, তারা কী করে ওই রেফার লিঙ্কে গিয়ে সেখান থেকে অ্যাপটা ডাউনলোড করে। এর ফলে কি হয়, সেই ইউটিউবারের ধরুন যে 1000 জনের ভিতর যদি 20 জনও ডাউনলোড করে সেখান থেকে তার 200 টাকা ইনকাম হয়ে যায়। কিন্তু যারা ডাউনলোড করে তারা কিন্তু আর রেফার করার আর কোনো জায়গা পায় না, অর্থাৎ তাদের কাছে কিন্তু কোনো ইউটিউব চ্যানেল থাকে না বা তাদের কাছে রেফার যে করবে তার কিন্তু সোর্স থাকে না, সেজন্য তারা আর সেখান থেকে আর বেশি একটা টাকা ইনকাম করতে পারে না। তো গাইস, আপনাদের জন্য সেই জন্যই এই ভিডিওটা তৈরি করলাম যে কিভাবে আপনি ফেসবুকটাকে নিজের মার্কেট প্লেস হিসেবে ব্যবহার করবেন এবং ফেসবুকে কিভাবে অডিয়েন্স বানাবেন। ধরুন আমি নিজের উদাহরণ দিয়ে বলি, আমার নিজেরই 5টা ফেক অ্যাকাউন্ট আছে, সেই 5টা ফেক অ্যাকাউন্টে আমার 25,000 ফ্রেন্ড আছে। এখন ধরেন 5 5 25,000 ফ্রেন্ড আছে। এখন নর্মালি আমার ইউটিউবে চ্যানেলে সাবস্ক্রাইবার আছে 100 জন আর আমার ফেসবুকে আছে 25,000 জন। এখন যদি আমি ইউটিউবে আমার লিঙ্ক শেয়ার করি সেখান থেকে ধরেন 10 জন ডাউনলোড করবে, আর যদি আমি ফেসবুকে আমার ওই 25,000 ফ্রেন্ডের কাছে ওই লিঙ্কটা শেয়ার করি সেখান থেকে দেখা যায় যে আমার প্রায় 40-50 জন সেখান থেকে ডাউনলোড পড়ে যায়। কিন্তু আমার ফেসবুক থেকে কিন্তু মেইন ইনকামটা হয়ে যায় ওই সমস্ত ফেক অ্যাকাউন্ট থেকে। আর ফেক অ্যাকাউন্টগুলোতে আপনার যে এই ফ্রেন্ডগুলো আছে সেগুলো বানাতে কিন্তু খুব একটা সময় লাগে না, আর আইডি ব্লক বা অন্যান্য কিছু হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আপনি চাইলে 5000 ফ্রেন্ড প্লাস 2 থেকে 3 দিনের ভিতরে 5000 ফ্রেন্ড খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এবং আমি যেটা আমার 5টা অ্যাকাউন্টে 25,000 ফ্রেন্ড বানাইছিলাম সেটাতে আমার সময় লাগছিল মাত্র 3 দিন। আপনি যদি আরেকটু বেশি কাজ করেন আপনার 2 দিন টাইম লাগবে আপনার 25,000 ফ্রেন্ড বানাতে। তো গাইজ, এটাই হলো একটা কথা। আর সবসময় মেয়ের অ্যাকাউন্ট দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট বানাতে হবে, অর্থাৎ ফিমেল আইডি দিয়ে আপনাকে ফেসবুক বানাতে হবে এবং সুন্দর একটা মেয়ের প্রোফাইল পিকচার আপনি সেট করে দিবেন। একদিনে দেখবেন যে ওই প্রোফাইলে আপনার প্রায় 25 দেখবেন যে প্রায় 500, 600, 1000, 2000, 3000 রিকোয়েস্টও চলে আসবে অটোমেটিক্যালি একদিনের ভিতরেই। তো আপনাকে সেই ফ্রি রিকোয়েস্টগুলো সিম্পলি ওই জাভা script অটোমেটিক্যালি আমি সেটা মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাবো, সেগুলো অ্যাকসেপ্ট করে ফেলবেন। তো গাইজ বেশি কথা বলবো না, আপনাদের সরাসরি আপনার মোবাইল স্ক্রিনে নিয়ে যাবো এবং সেখান থেকে আপনাদেরকে কমপ্লিটলি ফুল ডিটেলস সহকারে দেখাবো যে কীভাবে আপনি ফেসবুকে আনলিমিটেড অ্যাকাউন্ট বানাবেন এবং সেই অ্যাকাউন্টগুলো অ্যাকসেপ্ট করবেন অটোমেটিক্যালি ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্টগুলো, এবং সেই অ্যাকাউন্ট দিয়ে কীভাবে ইনকাম করবেন সেটা তো আমি আপনাদেরকে বলেই দিলাম। আপনার রেফার লিঙ্কটা সিম্পলি আপনার ফেসবুকের ওই অ্যাকাউন্টগুলোতে শেয়ার করতে হবে। সিম্পলি এই একটা ট্রিক, এই ট্রিকের মাধ্যমে আপনারা প্রায় ভালো পরিমাণ টাকা এখান থেকে ইনকাম করতে পারেন। আমি ডেন ট্যাব থেকেই প্রায় আমার প্রায় 2000 টাকার উপরে ফ্যাক্স লোড নেওয়া আছে জাস্ট এই সিস্টেমটা দিয়েই। তো গাইজ এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। চলো আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে ফুল ডিটেলস সহকারে দেখিয়ে দিচ্ছি।
সো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের মোবাইল স্ক্রিনে। সিম্পলি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা অ্যাড্রেস এখানে টাইপ করেছি temporarily email.org। Simply আপনারা ফার্স্টে এই ইমেলটাতে চলে যাবেন এবং এখানে একটা ইমেল পাবেন। সিম্পলি সেটা কপিতে ক্লিক করে আপনারা জাস্ট কপি করে নেবেন, এটাই কাজ। এবং এখানে থেকে আপনারা চলে যাবেন আপনার ফেসবুকে। ফেসবুকে গিয়ে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে একটা ফার্স্ট নেম দিবেন আর এখানে একটা লাস্ট নেম। সিম্পলি আপনারা এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন। লাস্ট নেম দেওয়ার পর এখানে ক্লিক করবেন নেক্সট। নেক্সটে ক্লিক করার পর এখানে বার্থডে সিলেক্ট করবেন, একটা এমনি বার্থডে সিলেক্ট করবেন এবং এখানে ফোন নাম্বার চাবে, আপনার ফোন নাম্বার দেওয়ার দরকার নেই। নিচে দেখতে পাবেন সাইন ইন উইথ ইমেল লেখা আছে, সেটাতে ক্লিক করে আপনার ইমেলটা এখানে সিম্পলি পেস্ট করে দিবেন। তো আমি এখানে সিম্পলি এখানে পেস্ট করে দিলাম। সিম্পলি এখানে নেক্সট ক্লিক করলাম। নেক্সট ক্লিক করার পর আপনার এখানে ফিমেল ক্লিক করবেন। তো ফিমেল ক্লিক করার পর এখানে আপনার কাছে পাসওয়ার্ড চাইবে, তো আপনি এখানে সিম্পলি একটা পাসওয়ার্ড টাইপ করে দিবেন। পাসওয়ার্ড টাইপ করার পর এখানে সিম্পলি আপনার সাইন আপে ক্লিক করবেন এবং দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা সিম্পলি ক্রিয়েট হয়ে যাবে। তো এইভাবে আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। আপনার সিম্পলি ওকেতে প্রেস করবেন। তো ওকেতে প্রেস করার পর আপনার কাছে একটা কোড চাবে, সেই কোডটা গিয়েছে আপনার যে টেম্পোরারি ইমেলটাতে আপনি করেছিলেন, সিম্পলি সেখানে দেখতে পাবেন যে নিচের দিকে একটা মেইল চলে আসছে। আমার এখানে অ্যাড ব্লকার চালু আছে, তাই আমি এখানে মেইলটা ওপেন করতে পারবো না, কারণ আমার VPN connect. তো সিম্পলি দেখতে পাচ্ছেন যে এখানে একটা কোড এসেছে। এই কোডটা আপনাকে সিম্পলি এখানে আপনি চাইলে এখানে লিখেও আপনি কনফার্ম করলে আপনার অ্যাকাউন্টটা সিম্পলি তৈরি হয়ে যাবে। তো আমার এরকম অনেকগুলো অ্যাকাউন্ট তৈরি করা আছে, আমি সিম্পলি সেগুলো দেখাচ্ছি। সো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট ফেক অ্যাকাউন্ট খোলা রয়েছে। আমি যে কোনো একটাতে ক্লিক করতেছি, তাইলে আপনারা এমনিতেই বুঝতে পারবেন। তো আমি এখানে একটাতে এমনিতেই লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি একটা লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে সরি, এটাতে আসলে সেরকমভাবে হয়নি, আমি আর একবার দেখাচ্ছি আপনাকে। সো আমি একটা অ্যাকাউন্টে লগ ইন করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে প্রায় আপনার 978-এর মতো আপনার ফ্রেন্ড কিন্তু অটোমেটিক্যালি রিকোয়েস্ট চলে এসেছে। তো ফার্স্টের দিকে আপনাকে কী করতে হবে, যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন তখন 10 থেকে 15টা আপনারা simply friend request automatically send করবেন, ম্যানুয়ালি সেন্ড করবেন। 10 থেকে 15টা ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করার পরে আর কাউকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করবেন না। তারপরে দেখবেন যে একদিনের ভিতরে আপনার অটোমেটিক্যালি হাজার হাজার রিকোয়েস্ট আপনার অটোমেটিক্যালি চলে আসবে। এখন কীভাবে এই রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সিম্পলি আপনার অ্যাড্রেস বারে টাইপ করবেন www.facebook, www.facebook এই যে এই অ্যাড্রেসটা এখানে দেখতে পাচ্ছেন facebook.com আপনার যে রিকোয়েস্টের অ্যাড্রেসটা রয়েছে। সো সিম্পলি আপনাকে এই অ্যাড্রেসটা এখানে টাইপ করতে হবে facebook.com/request.php। তো আপনি এই অ্যাড্রেসটা এখানে ক্লিক করবেন। তো আপনাকে সিম্পলি দেখতে পাবেন যে একটা ডেস্কটপ মোডে নিয়ে যাবে আপনাকে। তো দেখতে পাবেন যে আপনার সকল ফ্রেন্ড রিকোয়েস্ট এখানে শো করতেছে। তো আমি এখানে আপনার লোড অবস্থা রেখেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি অন্য জায়গায়। তো আপনারা সিম্পলি কী করবেন, আমি নিচে ডিসক্রিপশনে একটা জাভা script দিয়ে দিয়েছি। সিম্পলি আপনারা সেই জাভা script টা আপনারা কী করবেন, কপি করবেন। আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে আমার জাভা script. তো জাভা script টা আমি এখান থেকে সম্পূর্ণ কিছু জাভা script টাই আসলে কপি করে নিচ্ছি। আমি এখান থেকে চাপ দিয়ে ধরে কপি করে নিচ্ছি। So select all and copy. তো সিম্পলি আমি জাভা script টা কপি করে নিয়েছি। আবার আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব, দেখতে পাবেন যে আপনার সকল রিকোয়েস্ট এখানে আপনার সামনে শো করবে। সো গাইজ দেখতে পাচ্ছেন যে এখানে আপনার সকল রিকোয়েস্ট এখানে শো করতেছে। আপনারা সিম্পলি অ্যাড্রেস বারে যে জাভা script টা আপনারা কপি করেছিলেন, সিম্পলি তার আগে একবার জাভা script আপনারা লিখে নেবেন। জাভা script লেখার পরে আপনারা এখানে ডাবল ডট দিয়ে যেটা কপি করেছিলেন সেটা সিম্পলি এখানে আপনারা পেস্ট করে দিন। পেস্ট করে দিয়ে হয়ে গেলে এখানে প্রেস করুন, দেখবেন যে আপনার সকল ফ্রেন্ড রিকোয়েস্ট অটোমেটিক্যালি দেখবেন যে অ্যাকসেপ্ট হওয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে সকল ফ্রেন্ড রিকোয়েস্ট অটোমেটিক্যালি কনফার্ম হওয়া শুরু হয়ে গেছে এবং এখান থেকে আপনার একবারেই আপনার 50টারও বেশি রিকোয়েস্ট একবারে অ্যাকসেপ্ট হয়ে যাবে। এবং আপনি এরকমভাবে দু তিনবার আপনার মরে গিয়ে গিয়ে আপনারা এখান থেকে জাভা script টা পেস্ট করে করে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করে নেবেন, অটোমেটিক্যালি আপনার অ্যাকসেপ্ট হয়ে যাবে। তো এইভাবে গেল আপনার সিস্টেমটা। তো thank you guys, এইভাবে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করুন এবং সেই অ্যাকাউন্ট থেকে আয় করতে থাকুন। তো thank you.